National ইউনিভার্সিটির এডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে যাদের প্রবলেম হয় তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা যখন গুগল বা ক্রোমের মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটির যেই ওয়েবসাইট আছে এর মধ্যে গিয়ে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ট্রাই করি, তখন আমাদের এই এরকম একটা লেখা দেখায় invalid application I D or pin number. এই প্রবলেমটা সলভ করার জন্য আমাদের যা করতে হবে, সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব, তারপর সার্চ বাটনে ক্লিক করব, এখান থেকে সার্চ করব Brave browser, B R A V E B R O W S E R browser. তারপর এটা ইনস্টল করব। হ্যাঁ, ইনস্টল হয়ে গেলে আমরা এটা দিয়ে ট্রাই করব। অ্যাপসটি ইনস্টল হয়েছে, এখন আমি অ্যাপসের মধ্যে প্রবেশ করব। হ্যাঁ, সর্বপ্রথম যেটা দেখাবে এটা হচ্ছে আপনার ডিফল্ট ব্রাউজার। আপনাদের মনে হয় ক্রোম সিলেক্ট থাকবে, এটা আপনি ব্রেভ সিলেক্ট করে দিবেন এবং কি সেট এজ ডিফল্ট অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে মেবি লেটার দিলাম আমি, ইচ্ছা কন্টিনিউ। তারপর এখান থেকে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টাইপ করবেন N U admission, A D M I S S I O N admission দিয়ে ক্লিক করার পর প্রথম যেই ওয়েবসাইটটা আসবে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটটা ওপেন হবে। তারপর এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিতে ক্লিক করবেন। আইডিতে ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। তারপর এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন আইডির নাম্বার দিবেন, তারপর পিন নাম্বার দিয়ে দিবেন। আমি আমারটা দিলাম। হ্যাঁ, পিন নাম্বার দেওয়ার পরে লগ ইন বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, প্রথমবার নাও আসতে পারে, প্রথম কয়েকবার হয়তো বা ডিস্টার্ব করতে পারে। আশা করি একটু পর চলে আসবে, সমস্যা নেই। আচ্ছা, আমারটা যেহেতু লোডিং দেখাচ্ছে তাই আমি আর টাইম ওয়েস্ট না করে আমি অন্য জায়গা থেকে ট্রাই করতেছি। হ্যাঁ, আমি ব্যাক আর একটু ওয়েট করি, দেখি কি হয়। আমি ব্যাকে চলে যাব। তারপর হচ্ছে আরেকবার ক্লিক করে দেখি কি হয়। পিন নাম্বার দিলাম। এভাবে আপনি কয়েকবার ট্রাই করবেন, আশা করি চার পাঁচবার ট্রাই করলে হয়ে যাবে। কারণ কি আপনার এখন ব্রাউজারের মধ্যে অনেক ডাউন হচ্ছে তো অনেকে একসাথে দেখার জন্য ট্রাই করতেছে, যার জন্য সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। আর আমি আপনাদের সাজেস্ট করবো এমন একটি টাইম ফিক্স করবেন যখন সার্ভারের মধ্যে ততটা জ্যাম না হয়, যেমন খুব ভোরে ট্রাই করতে পারেন অথবা গভীর রাতে ট্রাই করতে পারেন, যখন মানুষ ততটা ব্রাউজারের মধ্যে প্রবেশ করে না। আশা করি আপনি পেয়ে যাবেন। আমি কয়েকবার ট্রাই করার পর হয়নি, তখন আমি ব্যাকে চলে এসে সব কিছু ডিলিট করে আবার নতুন করে ঢুকবো। ঢোকার পর আগের মতন আবার এখন হোম বাটনে ক্লিক করব, নতুন করে আবার সার্চ করব। সার্চ সার্চ বাটন ক্লিক করে তারপর আবার অ্যাপ্লিক্যান্টস আইডি আর পিন নাম্বার দেওয়ার সাথে সাথে আমারটা চলে এসেছে। নিচে একটু স্ক্রল করার পর ডাউনলোড পিডিএফ এ ক্লিক করবেন। এবার এখানে আমাদের থ্রি ডট একটা আছে, এটার মধ্যে দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে আপনার যে ফাইল আছে মোবাইল স্টোরেজ, ওইখানে এটা সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের এরকম কোনো প্রবলেম হয় কোথাও তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন।
আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।